শুভ দুপুর সবাইকে। এখন বাজে দুটো উনপঞ্চাশ, মানে তিনটে বাজতে যায়। আর আমি ঘুমাচ্ছিলাম। যেহেতু আমি বলি আমি সকালের একটা মেডিসিন চলে, আমার ঘুম ভাঙে এরকম সময় বা সন্ধ্যার দিকে, বাট আজকে ঘুমটা ভেঙে গেছে, তো উঠে পড়েছি। ভাত খাইনি এখনও, because সকাল থেকে অনেক কিছু খেয়েছি। সকালে টিফিন, ফল, এছাড়া হচ্ছে দাদা কিছু মিষ্টি এনেছিল সেগুলো খেয়েছি। আর কালকে মিশো এসেছিলো, অনেক ফল দিয়ে গেছে। তার মধ্যে যে দুটো কাঁঠালি কলা আমি খাবো, আমার খুব প্রিয় কাঁঠালি কলা। আর এই যে মিষ্টি, এটা হচ্ছে, এই মিষ্টিগুলো হচ্ছে বিহারের, ওর বন্ধু এখানকার নাম মিষ্টিগুলো, এই ছানার, পুরোটাই ছানার। বাট তো কথা বলতে বলতে আমি হাফ খেয়ে নিয়েছি। আমাদের এখানে ছানার কোনো জিনিস সাদা হয়, ওদের ওখানটা লাল কেন জানি না, আমার মনে হয় গুড় মেশায় বলে লাল হয়, আমি ঠিক জানি না, বাট টেস্টি অনেক খেতে। অনেকগুলো খাবার দিয়েছিল, খেয়ে নিয়েছি সকালবেলা। অনেক ভালো খাবারগুলো। জল নিয়ে আসিনি, আমার এখন জল তেষ্টা পেলে আমি কী খাবো আমি জানি না, তবে মিষ্টি খেয়ে জল না খাওয়াই ভালো। দাঁড়াও আগে খেয়ে নিই, তারপর কথা বলি। তো কথা বলতে বলতে আমার ওটা খাওয়া শেষ, কাঁঠালি কলা খাচ্ছি। প্রথম মিষ্টি খেয়েছি তো একটু টেস্টটা অন্যরকম, মানে কলার যে মিষ্টি ভাবটা ওটা পাচ্ছি না। আর আমার আবার একটু আমাশার প্রবলেম আছে, না কলা বেশি খেলেও পায়খানা হয়, বাট একদিক দিয়ে ভালো, আমার আবার পায়খানার সমস্যা আছে, পায়খানা শক্ত হয়, তো মানে সব কিছুতেই আমার জ্বালা, বেশি খেলেও জ্বালা, না খেলেও জ্বালা। বাট আমার কেন জানি যে কাঁঠালে কলাগুলো দানা থাকে ওগুলো আমার কাছে মনে হয় বেশি টেস্ট, আমি জানি না, বাট আমার কাছে মনে হয় ভালো খেতে। বাইরে প্রচণ্ড রোদ, ভালোই রোদ আছে, মানে বাইরে গেলে না যারা কাজ করছে বা বাইরে আছে তারাই জানে কি অবস্থা। একটা জিনিস দেখা, এটার মধ্যে হচ্ছে আমি জল খেতাম, মানে মাটির এটা, তো মাটিটা ভালো করে পোড়ায়নি কি জানি না, আর মাটি মাটি উঠছিল, যার জন্য এই বাইরেটা রং করেছি, ভেতরটা করবো না যেহেতু আমি জল খাবো। আর এই রঙগুলো হচ্ছে গ্রিলে করা রং, মানে এই রঙগুলো করলে কি নষ্ট হবে না, একটা প্রলেপ মতো হয়ে থাকবে, এটাই আর কি। এই যে এই ভেতরটা রং করবো না, যেহেতু এটা হচ্ছে জলের সাইডে থাকবে, এই কারণে। শুকিয়ে গেছে, বাট এখনও এই জায়গাটায় মুখের ওখানটা ঠিক করতে হবে, রোদে এখনও শুকাতে হবে, তাহলে জিনিসটা ভালো থাকবে আর কি। রং শুকিয়ে গেছে এই যে, বাট তারপরেও আমি আরও দু তিন দিন রোদে রাখবো। আর এই যে আমার কলা খান, এটাকে এখন আমি ছুঁড়ে ড্রেনে ফেলবো। আর এই একটা, তো আমি কিভাবে ছুঁড়ে ফেলি জাস্ট দেখাচ্ছি। এই ওই দেখা, দিলাম ছুঁড়ে। আর এই গাছটার এখানটায় রেখে হচ্ছে আমি কথা বলছিলাম, কারণ এখানে না স্ট্যান্ড রাখা যাবে না, পড়ে যাবে, এতটা সরু আর ময়লা। বাইরে কেমন রোদ, যে আমার গাছগুলো ভালোই বড় হয়ে গেছে। সবাই একটু বলো যাতে গাছগুলো ফল দেয়, মানে লঙ্কা হয় যেন গাছগুলোতে। তো দুটো কলাই আমার খাওয়া হয়ে গেছে। আর আমি একটা জিনিস দেখাই, আমার এখানে কি জানি না হয়েছে শক্ত মতো, টিপলেও কিছু বার হচ্ছে না, কিছু হচ্ছে না। আমি মানে এরকম খুচড়ে খুচড়ে দাগ করে ফেলেছি, সেম আমার এই চোখের এখানটায় যে কি হচ্ছে এগুলো, এরকম হলে আমার খুব অস্বস্তি লাগে। আর যা গরম, প্রচণ্ড গরম, মানে কি বলবো, এত পরিমাণ গরম সহ্য করার মতন, মানে ফ্যান ছাড়া না থাকাই যাচ্ছে না, গায়ে থেকে হচ্ছে ঘাম ঝরেই যাচ্ছে এরকম একটা। আর আমার প্রচণ্ড ঘাম হয়, মানে এত পরিমাণ ঘাম হয় মানে বলার মতো না। আর কি বলবো, তো আমার পেটে একটু কেমন হচ্ছে, মনে হচ্ছে একটু জল খেলে পেটার লাগতো, বাট অনেকক্ষণ পর একটু এই গাছের পাতাগুলো নড়ছে, বাট এমন নড়ছে আমার গায়ে হাওয়া লাগছে না। শীতকালে না ভিডিও বানিয়ে কথা বলে একটু শান্তি লাগে, because ঘামটা হয় না, এটাই আর কি। আর গরমে যেটা হয় মানে দু দুর্দণ্ড হচ্ছে, বসে শান্তি পাবে না কোথাও হাওয়া ছাড়া, লাইক মনে হবে যেন আমি কোন নরকে বসে আছি, এরকম ফিল হবে। একটা ঠান্ডা বাতাস এলো, উফ, ভালো লাগছে কি।
আর সকালে হচ্ছে রুটি খেয়েছিলাম চারটে, ছোট্ট ছোট্ট, আলু আর চিচিঙ্গার তরকারি ছিল, আর ফল খেয়েছি আপেল, নাশপাতি, লেবুটা খাওয়ানি, লেবুটা খাবো। আর দাদা বলছে মিষ্টি এনেছিল এক ধরনের কি খাবার, ওগুলো খেয়েছিলাম। আমার পেট এখনো ভরা সত্যি, মানে ভাত খাওয়ার জায়গা নেই। আর ভাত খাবো কখন খাবো আমি জানি না। আর দেখি ঘুঘু ডাকছে, কেন ডাকছে জানি না, মনে হয় ডিম পারবে, ডিম পারলে ওরা ডাকে। তারপরে কিছু মানুষ আমাকে যদি ধর্মীয় কোনো জ্ঞান দেয় আমার খুব রাগ ধরে, প্রচুর রাগ ধরে, সে আমার নিজের মা হোক আর যে হোক, সত্যি আমার খুব রাগ ধরে। Because আমি কি করবো কি করবো না এটা একান্তই আমার পার্সোনাল। সেকেন্ড হচ্ছে কোনো ধর্মই বলে না যে তুমি তাকে গিয়ে মানে তো তার কানে গোড়ায় সারাক্ষণ বকর বকর করো বকর বকর করো নিজের কাজ বাজ ফেলে দিয়ে। তো আমার খুব রাগ ওঠে। আমাকে বলে আমার এই ভালো না, ড্রেস আপ ভালো না, ওই ভালো না, এই ভালো না, আমি কিছুই করি না। হ্যাঁ আমি নামাজ পড়ি না, এটা একদম বাস্তব কথা, যেটা আমি পড়ি না মিথ্যা বলে লাভ নেই। কেন পড়ি না, কেন পড়ছি না, এই কৈফিয়তগুলো তো তোমাকে দেওয়া লাগবে না। না, আমি যাকে বিশ্বাস করি, যার উপর আমার বিশ্বাস আছে তাকে দিলেই হবে। তো হ্যাঁ আমি জাহান্নামে যাবো এগুলো বলে এগুলো আমি তো কখনোই নিজেকে দাবি করি না যে আমি একদম জান্নাতে বা স্বর্গে চলে গিয়ে বসে থাকবো, এটা তো কখনোই ভাবি না। আর ভাবা তো দূরের কথা, কথা বলার কোনো মানেই নেই। সেকেন্ড হচ্ছে কেন করি না, এই কেন কথার উত্তরটা আমি তোমাদেরকে দিতে রাজি নই। নিশ্চয়ই তো অবশ্যই কোনো কারণ আছে কেন করি না, কারণ তো প্রতিটা মানুষের জীবনে আছে, থাকবে, এটা স্বাভাবিক। এখন কি বলুন তো যে আদৌ কি সত্যি ধর্ম বলে কিছু আছে, কেউ গ্যারান্টি দিতে পারে না। আর যে যেখান থেকে যেটা বিশ্বাস করে, বিশ্বাসটা হচ্ছে কিন্তু একটা খুবই বড় জায়গা। সে বিশ্বাস থেকে কাউকে কিন্তু মানে নড়ানো খুবই অসম্ভব একটা ব্যাপার। মানে আমি যদি এখন বিশ্বাস করি যে এই জিনিসটা এখানে আছে, তো আমার বিশ্বাসটাকে ভাঙানো কিন্তু খুবই মুশকিল একটা ব্যাপার হয়ে যাবে মানুষের পক্ষে। তো যে যার জায়গা থেকে যেটা বিশ্বাস করে সেটা সত্যি। বাট কখনো কি ভেবে দেখেছেন যে এ বলে আমার ধর্ম সঠিক, ও বলে আমার ধর্ম সঠিক, আসলেই কোনটা সঠিক? আসলেই এত কেন মানুষের ভেদাভেদ? এখন আমাকে অনেকে এসে গালাগালি দেবে, বলবে তুমি মুসলিম হয়ে কথা বলতে জানো না, মুসলিম মানে ইসলাম ধর্ম হচ্ছে সত্যের পথ বা সত্য ধর্ম। আপনি জাস্ট একবার কল্পনা করেন, আপনি যদি খ্রিস্টান হতেন, হিন্দু হতেন বা ইহুদি হতেন বা বুদ্ধ হতেন, বৌদ্ধিজম যেটাকে বলে হতেন, আপনি ঠিক সেই ধর্মের যখন মানুষ হতেন আপনিও মনে করতেন আমারটাই বড়, আমারটাই সঠিক। এখন অনেক কনফিউশন যে আসলে কোনটা সঠিক, আদৌ আছে কি না আছে, এগুলো ঝামেলায় আমার যাওয়ার দরকার নেই। তো তার মানে ভেবো না আমি মান নাস্তিক, আমি কিছু মানি না। নো, আমি আস্তিক, আমি মানি সব কিছু, বাট আমার ভিতরে কিছু কনফিউশন আছে। সেই কনফিউশন দূর করার একটাই উপায়, আমাকে বই পড়তে হবে। সেকেন্ড হচ্ছে আমাকে